ভাল লাগে না কি করে বিয়া দিছে মা, মাংস বলা শেষ, বউ ভাতের দিন আবার মাংস শেষ হয়ে যায়। ভাবছি যে।
বউ হাতে দিনে মাংস শেষ। ভাই কি ঘরে বিয়ে দিয়েছে ভাই। দিদি কত আশা করেছিল যে মাংস দিয়ে ভাত খাবে, আর মাংসই শেষ। ওরে সালা, কাকিমা দেখছি একটা ইউনিক গিফট এনেছে, ছাগল। ওই ছাগলকে গিফট দেয় ইয়ার।
তুই কিছু মনে করিস না, কোনো গিফট পেলাম না তো তাই নিয়ে এলাম। আর তাছাড়াও এটা কি কম দামি গিফট বল তো? খাসি কত টাকা কেজি জানিস তো?
হ্যাঁ একদম ঠিক বলেছো। খাসি কত টাকা কিলো জানো? ওই ছশো না সাতশো টাকা কিলো এখন। এ কম দামি গিফট নাকি? বান্ধবী তুই চাপ নিস না, তোর বিয়েতে একটা পাঠা গিফট করবো, বড় পাঠা। কারণ তুই একটা বুড়ো দেখে বিয়ে করবি, বুড়ো টাকলাওয়ালা কাকু দেখে বিয়ে করবি, সে দিতে পারবে না ঠিক মতো, তখন পাঠা ছাগল দেবে, চাপ নিস না তুই। মানে খারাপ ভাবিস না ইয়ার, এতটা খারাপ নয় বান্ধবী আমি। আমি বলতে চাইছি তোর বর তোকে মাংস কিনে দিতে পারবে না, তাই পাঠা গিফট করবো, বড় পাঠা, সে দেবে তোকে মাংস কেটে।
মন বদল হবে আজ যেই মালা। চার চোখে।
ও ভাই বরের দাঁতগুলো দেখো, দাঁতগুলো ভাই সে আছে। বর দেখতে বুড়ো হতে পারে কিন্তু দাঁতগুলো ভাই সে আছে। বান্ধবী তোর বরটাও এরকমই হবে, মানে এরকম হবে না, দাঁতগুলো এরকম হবে। তোর বর, তোর বর যখন রাতে তোকে পাপ্পি দেবে না, তখন দাঁতগুলো প্রথমে ক্যাঁচ ক্যাঁচ কামড়াবে। দেখে নে ভালো করে তোর বরটা, মানে তোর বরটা না, তোর বরের দাঁতগুলো এরকমই হবে, চাপ নিস না ভাই। তুই অনেক ছেলেকে ধোকা দিয়েছিস, সব অভিশাপ লাগবে তোর, তুই ভাবিস না তুই বেঁচে যাবি, তোর বরটা এরকমই হবে। দাঁতগুলো দেখে নে ভালো করে, এরকমই দাঁত হবে তোর। তোর বর যখন রাতে তোর বর যখন কিস করবে না, তখন দাঁতে দাঁতে কিস করবি, ঠোঁটে ঠোঁটে না। কি ঠিক বলছি তো বান্ধবী? তুই অনেক ছেলেকে ধোকা দিয়েছিস ভাই, তোর এরকমই হবে, চাপ নিস না তুই। এই পেছনে যে তিনটে মেয়ে ডান্স করছে, যে মেয়েটার বিয়ে হচ্ছে তার বান্ধবী এগুলো। আর তোমরা কি ভাবছো যে খুশিতে ডান্স করছে? হ্যাঁ ভাই ঠিকই শুনেছো, খুশিতে ডান্স করছে। আর কি বিয়ের খুশি? না না, যে মেয়েটার বিয়ে হচ্ছে বিয়ের আগে ওদেরকে বলতো, এই বান্ধবীদেরকে বলতো যে আমার বরটা এরকম হবে, আমার বরটা ওরকম হবে, আমি এরকম না বর পেলে বিয়েই করবো না, পুরো হিরোর মতো। শেষমেশ টাকলাওয়ালা কাকু বেরিয়ে গেছে। তাই বান্ধবীগুলো খুশিতে ডান্স করছে। আর চাইবি? আর হিরোর মতো বর চাইবি? চা এবার টাকলাওয়ালা কাকু নিয়ে খুশি থাক। নাহলে দেখো যার বিয়ে হচ্ছে তার মুখটা দেখো একবার, যার বিয়ে হচ্ছে তার মুখটা একবার দেখো, তার মুখটা একদম লটকে আছে, মাথার নিচু করে আছে। আর বান্ধবীর খুশি দেখো বান্ধবীগুলোর।
বান্ধবীগুলো খুশি সে আছে ভাই, বলছে আর চাইবি আর চাইবি আর চাইবি, চা ভালো করে চা, হিরোর মতো বর চাইবি, চা হিরোর মতো বর। তার জন্য বান্ধবী বিয়ের আগে হিরোর মতো বর চাইও না, না হলে এরকম টাকলা আলা, না হলে এরকম দাঁত আলা কাকু বেরিয়ে যাবে। ভাই দাঁত আলা কাকুটা হেভি আছে ভাই, ভাই দাঁতগুলো বার হয়েছে। না দাঁতগুলো ভালো আছে ভাই, সত্যি মাংস চিবাতে ভালো লাগবে। আরে গাল মেরেছে, গাল মেরেছে ভাই। দাদা এসব করা কি জরুরি? এখন যদি বৌদির কোমরটা ভেঙে যেত তাহলে কি হতো? এক মাস ওয়েট করতে হতো। দেখো কি হলো। দাদা এত জলদি কিসে আছে, আস্তে আস্তে শুরু করো, একদম ডাইরেক্ট। দাদা তস হইছে না, তাই জন্য বলছি কলে উঠে নিয়ে চলে যাবো। এই অবস্থা, এইসব ভালো না ভাই, এত জোশে জোশে করা। ভাই তোমাদেরকে বলছি এত জোশে জোশে এরকম করো না, না হলে অপমানে পড়ে যাবে। দেখবে তুলতে গেছো তুলতে পারছো না, বাস অপমানে পড়ে যাবে, কেস খেয়ে যাবে ভাই। এইসব জোশে জোশে না করাই ভালো।
ভাল লাগে না। কি করে বিয়া দিছে মা, মাংস বলা শেষ, বউ ভাতের দিন আবার মাংস শেষ হয়ে যায়। ভাবছি যে
বউ ভাতের দিনে মাংস শেষ, ভাই কি ঘরে বিয়ে দিয়েছে ভাই। দিদি কত আশা করেছিল যে মাংস দিয়ে ভাত খাবে, আর মাংসই শেষ। কি ঘরে বিয়ে দিয়েছে ইয়ার। মাংস চাই দিদি, বলো মাংস চাই, না হলে ডিভোর্স চাই।
মাংস শেষ হয়ে যায়। ভাবছি যে খিদা লাগছে, সকালে চিরামুড়ি দই খাওয়াইছিল, বিয়া শেষ হলে মাংস দিয়ে ভাত খামু, এই আশা নাই, সব খাওয়া শেষ করে লাগছে। কি চিন্তা মনে হয় এদিকে অল্প করে আনছে।
ভাই মাংস দাও বৌদিকে, এ বৌদি না সরি দিদিকে, দিদিকে মাংস দাও, না হলে ডিভোর্স করে নেবে ভাই, ডিভোর্স দিয়ে দেবে। দিদির মাংস চাই। দিদি কত আশা করেছিল যে বিয়ের পর মাংস দিয়ে ভাত খাবে, আর মাংস তোমরা শেষ করে দিয়েছো। ছ্যা ভাই কি করে বিয়ে দিয়েছো।
মাংস বলা শেষ, বউ ভাতের দিন আবার মাংস শেষ হয়ে যায়। ভাবছি যে খিদা লাগছে, সকালে চিরামুড়ি দই খাওয়াইছিল, বিয়া শেষ হলে মাংস দিয়ে ভাত খামু, এই আশা নাই।
দিদি দিদির আজকে মাংস চাই, না হলে ডিভোর্স চাই, দুটোর মধ্যে যে কোনো একটা চাই।
খাইতামই না আমি, যা খাইতামই না আজকে, যা
দিদি পুরো রেগে গেছে, পুরো খেপে আছে। মাংস চাই, মাংস দিয়ে ভাত খাবো। সকালে চিড়ে মুড়ি দিয়ে ভাত খেয়েছি, চিড়ে দই দিয়ে, এখন মাংস চাই।
খাওয়া শেষ করে লাগছে। কি চিন্তা মনে হয় এদিকে অল্প করে আনছে। খাইতামই না আমি, যা খাইতামই না আজকে, যা
দিদি ভাত খাবে না, দিদি পুরো রেগে আছে, খাবে না।
খাইতামই না আমি, যা খাইতামই না আজকে, যা।
দিদির মাংস চাই মানে মাংস চাই, তবে ভাত খাবে না হলে খাবে না। ভাই এরকম কে কে আছো তোমরা কমেন্ট করে জানাও। এরকম কোনো মেয়ে যদি থাকো তাহলে কমেন্ট করে জানাও যে মাংস চাই তবে ভাত চাই, মানে ভাত খাবে। এরকম কেউ যদি আসে তাহলে কমেন্ট করে জানাও, দেখি কে কে এরকম আছো।
ওই বোন তুই
ভাই মেকআপ আর্টিস্ট ভয় খেয়ে গেছে ভাই। আরে দিদি মেকআপ আর্টিস্টকে চিল্লাচ্ছ কেন ভাই? যার সাথে বিয়ে হয়েছে তাকে চিল্লাও, তাকে ধরে চুলমুঠি ধরে বুকে পা দিয়ে দাও, বল মাংস চাই আমার। দাদা কিন্তু সাবধানে থাকবে, তোমার বউ কিন্তু প্রচুর রাগী, মাংস দাও নাই, আর রাতে যদি মুখে দিয়েছো না তাহলে দেখবে কামড়ে দেবে। অন্য কিছু, অন্য কিছু, পাগল খারাপ ভেবো না, ফ্যামিলি ভিডিও এটা। ভাই পরিস্থিতি যেমনই হোক না কেন বিয়ে থামবে না ভাই। ভাই ভাই আমি হলে এখানে বিয়ে করতাম না ভাই, কারণ এখানে বরের কোনো ইজ্জতই নাই ভাই। বরকে কোনো ছাতাই দেয় নাই, বউকে ছাতা দিয়েছে, আর বর ভিজুক, বর গাঁড় মারাক, কিন্তু ভাই মেয়েকে ভিজানো চলবে না ভাই, সর্দি হয়ে যাবে, আর বর গাঁড় মারাক। ভাই আমি হলে এখানে বিয়ে করতাম না ভাই, বলতাম চললাম আমি, এই রইলো তোমার মণ্ডপ, বিয়ের বউ সবকিছু ছেড়ে বেড়ে চললাম, আমার ছাতা নাই কেন? বউকে তুমি ছাতা দেবে আর আমরা আমি ভিজবো ভাই। আমি হলে এখানে বিয়ে করতাম না ভাই। বরের কোনো ইজ্জত নাই, বরের কোনো মান সম্মানই নাই ভাই। বর বলছে ভিজুক গান মারাক, কিন্তু বউকে ভিজা চলবে না, বউকে ভিজে চললে বউ সর্দি হয়ে যাবে, কাশি হয়ে যাবে। এ কি অবস্থা। আর মেয়েটা কাঁদছে কেন? আচ্ছা উপর লেখা আছে মেয়েদের মন বোঝা খুব কঠিন, না দেখলে বুঝবে না। কি ভিডিওটা দেখা যাক। আরে গাড় মেরেছে, এখনই কান্না করছিল ভাই। সত্যি ভাই মেয়েদের মন বোঝা খুব বড় কঠিন ভাই। এখনই কান্না করছিল আর এখনই ভাই ডান্স দেখে নাও ভাই, বইয়ের ডান্স দেখে যাও ভাই, সেরা ভাই। সত্যি ভাই মেয়েদের মন বোঝা অনেক কঠিন ভাই সত্যি। ও ভাই সেরা ভাই ডান্স করছে ভাই, বউ এখনই কাঁদছিল ভাই, ডান্সটা দেখো এখন, ইয়ে ইয়ে ডান্সটা সেই আছে ভাই। একটু আগে কান্না করছিল, এখন ডান্স করছে ভাই। মেয়েদের মন বোঝা খুব কঠিন ভাই, এই জন্য বলি মেয়েদের থেকে সবসময় দূরে দূরে থাকবে, তবে বউয়ের কাছাকাছি থাকবে, তবে কার বউ দেখার দরকার নেই, যার বউ পাবে সবসময় কাছে কাছে থাকবে। কি বন্ধু ঠিক বলছি তো?
আর যাব না বেগুন তুলিতে।
বাহ আমরা ভাই কি বলছিলাম ভাই, ভাই বাঁচবো না আমি, বাঁচবো না, মরে যাবো আমি, মরে যাবো, বাঁচবো না, মরে যাবো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই দাদুকে দেখে মনে হচ্ছে আমার আর হইলেও না, আমার আর হইলেও না বিয়ে, দাদুকে দেখে মনে হচ্ছে ভাই আমার আর হইলো না, আমি মরবো ভাই, বিষ খেয়ে মরবো ভাই। তোমরাও খাও, আ করো, আ আ করো, খাও, মরো।
No, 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 no.
আমার জান ফোন করেছে। হ্যালো, হুম, কিছু না, আমার জান কি না ভিডিও বানাচ্ছে একটা, হ্যাঁ ভিডিওটা বানিয়ে নি তারপর ফোন করছি। আমি শোনা, ঠিক আছে। হুম, আমার আর হইলো না ভাই বিয়ে, আমার আর হইলো না, মরবো ভাই। তোমরাও খাও, কুরকুরে খাও, এ কুরকুরে সরি বিষ, বিষ খাও। হইলো না ভাই, আমার হইলো না বিয়ে, আমাদের আর হবেও না। আরে দাদা হাসছো কেন ইয়ার, বৌদি কাঁদছে আর তুমি হাসছো। দাদা মনে মনে ভাবছে এখন কাঁদছো কাঁদো, ঘরে যেয়ে আরো কাঁদাবো। আরে খারাপ ভেবো না ইয়ার, খারাপ ভেবো না, আমি খারাপ কিছু বলছি না। আমি বলছি উম দাদা বলছে যে ঘরে যেয়ে আরো কাঁদাবো, মানে ঘরে যেয়ে আরো কাজ করাবে, পাগল, তার জন্য কাঁদছে মেয়েটা, যে বলছে বাপের ঘরে কত সুখে ছিলাম, এখন শ্বশুর বাড়িতে যেয়ে পথে কাজ করতে হবে আমাকে, তার জন্য কাঁদছে। খারাপ ভাবো না তোমরা, উল্টো পাল্টা সবসময় উল্টো পাল্টা ভাবো ভাই, এই জন্য তোমাদের সাথে বলি খেলবো না, আরে খেলবো না তোমার সাথে ভাই, উল্টো পাল্টা ভেবো না ইয়ার প্লিজ। আমি ভালো ছিলাম ঠিক, তোমাদেরকে আমি কুরকুরে খাওয়াই না, এই না খাও কুরকুরে খাও।
No, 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 no.
আমি ভালো ছিলে না হলে তোমাদের কুরকুরে খাওয়াতাম বলো? ম্যাগি কুরকুরে, মাগি মাগি কুরকুরে খাও, মাগি কুরকুরে খাও তোমরা, তোমরা খাচ্ছ না, আমার কি দোষ ভাই, আমি তো দিচ্ছি তোমার। ভাই চুপ করাও ইয়ার, চুপ করাও ভাই, ভিডিও করছে, চুপ করাও একটু ইয়ার, বৌদি কাঁদছে, চুপ করা একটু, না ভিডিও করে যাচ্ছে, এগুলো ভালো না ভাই। এই ভিডিওটা আপলোড করেছে, পাবলিক করেছে ভাই ভিডিওটা। হ্যাঁ রে করে রেখেছো, ভিডিওটা করে রেখেছো ঠিক আছে, কিন্তু পাবলিক করার কি দরকার ভাই? এটা কোনোদিন কাজে লাগতো, কিন্তু পাবলিক করে দিয়েছে। যা সালা বলছে আমার বউ কাঁদছে সবাই দেখুক।
কি হচ্ছে ভাই, আশীর্বাদ দিচ্ছে নাকি? যে বলছে তোরও খুব তাড়াতাড়ি বিয়ে হবে, আর হ্যান্ডেল মারিস না, চাপ নিস না, খুব তাড়াতাড়ি তোরও বিয়ে হবে, এই আশীর্বাদ দিচ্ছে মনে হয়। ভাই আজও ভাই গাড় মেরেছে। মেয়েটা মনে মনে ভাবছে কোন পাগলা চোদা চলে এসছে স্টেজে সালা। মেয়েটা মনে মনে ভাবছে কানকির ছেলে কোথাকার কে সালা চলে এসছে রাস্তায় ভিখারি চুদির ভাই। চুলগুলো দেখো, মেয়ে ছেলেটার চুলগুলো দেখো, মেয়েটা না সরি ছেলেটার চুলগুলো দেখো, সালা লুচ্চা সালা চাবড়ি চোদা। ভাই এরকম চুল কে রাখে ভাই? চুল এক এক পাশটা টাকলা করে দিয়েছে, এক পাশটা পুরো টাকলা করে দিয়েছে ভাই চুদির ভাই। আবার ডান্স করছে সেরা ভাই এটা। দিল জো প্যার করেগা। আরে ব্যাঞ্চে তোকে হিজড়া লাগছে, তুই ভাবি না তোকে হিরো লাগছে ভাই, চুলগুলোর জন্য আরো হিজড়া লাগছে তোকে ভাই। চুলগুলো কাট, আর না কাটবি তো শাড়ি পরে নে, আর চুড়ি পরে নে, আর একটা নাকের বা তার একটা বড় মতো টিপ পরে নে, পুরো হিজড়া রাখবি। ব্যাঞ্চোদ কি ভাই এইসব ভাই, সবাই হাসছে ভাই, দেখো মুখে হাত দিয়ে হাসছে ভাই, লজ্জায় মুখটা দেখাতে পারছে না, হাসছে ভাই। এদের ভাই কি হচ্ছে কে জানে ভাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। I love you guys. অনেক ভালোবাসা দিও আমাকে, যেমন ভালোবাসা রাখতে না পারি এরকম ভালোবাসা দিও। আর ফলো সাবস্ক্রাইব করে নাও যা পারা, লাইক শেয়ার করো, বন্ধু বান্ধবীরা সবাই শেয়ার করো। ভিডিও যদি ভালো লাগে তা কমেন্ট করো। আর আর কি আর কি তোমরা যদি কিছু জানো তাহলে কমেন্ট করে, দু চারটে গালি যদি নতুন নতুন গালি যদি জানো তাহলে কমেন্ট করবে গালিগুলো। আমি গালি শিখবো ইয়ার, আমি গালি শিখতে চাই, তোমরা শিখিয়ে দাও আমাকে। তো টাটা। এই ভ্যানচা এখন কুরকুরে ভাই, ফুল আছে, ফুল ফুল আছে, ভাবো না কি ভাবছো ভাই। এটা মাগি কুরকুরি, মাগি কুরকুরি অনেক থাকে, পুরো ঝাল লাগে, হেভি লাগে, মিষ্টি টক সব কিছু থাকে। সত্যি ভাই মাগি কুরকুরি, মাগি। হুম পাঁচ টাকা দাম, বেশি না, পাঁচ টাকা, তোমরা কিনতে পারবে। একদম পুরো লোড থাকে এই কুরকুরিটা, খাবে ভাই বেশি বেশি পাবে। আজ চিপস খাও না, চিপস কম থাকে বুঝলে ভাই। লাভ যেখানে থাকবে সেখানে কিনবে যে সেই জিনিসটা, নাহলে কিনে কোনো লাভ নাই। ওইটা খেতেও ভালো, ঝাল ঝাল লাগে, সব কিছু লাগে, হেভি লাগে, হেভি টেস্ট। তো আজকে আমাদের টাটা। এই সরি।